আসসালামু আলাইকুম, ল অফ বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে একাধিক দাগে জমি ক্রয় কিন্তু ভোগ দখল এক দাগে, তাহলে আপনার দলিলটি টিকবে কিনা এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে একটি রিকোয়েস্ট করব, যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি আমাদের সাথে রয়েছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা মূল যে বিষয় রয়েছে সে বিষয়ে ফিরে যাই। বাংলাদেশের জমির মালিকানা নিয়ে জটিলতা নতুন কিছু নয়। বিশেষ করে আপনার দলিলে উল্লেখ আছে একাধিক দাগ, কিন্তু আপনি মাত্র একটি দাগে দলিলের যে একটি দাগ রয়েছে সেই অনুযায়ী আপনি ভোগ দখলে রয়েছেন। এখন প্রশ্ন উঠতে পারে এই দলিলটি বৈধ থাকবে কিনা এবং দলিলটি টিকবে কিনা আদালতে। আমরা এই বিষয়টাই একটু উদাহরণের মাধ্যমে বুঝি। ধরেন আপনার একটা জমির দলিল করেছেন যেখানে বলা আছে যে তিনটি দাগের অধীনে মোট 15% জমি রয়েছে, কিন্তু দলিল করার সময় আপনি যিনি বিক্রেতা রয়েছেন জমি দেখিয়েছেন আপনাকে, তিনি আপনাকে বুঝিয়ে দেন একটি দাগে এবং আপনি সেই দাগ অনুযায়ী জমি ক্রয় করেন এবং জমিতে আপনি ঘর বানান, গাছ লাগান, প্রাচীর তৈরি করেন, অর্থাৎ হচ্ছে যে এক দাগে আপনি ভোগ দখল তৈরি করেন। এখন এই ক্ষেত্রে প্রশ্ন আসতে পারে, আপনি বাকি যে দুই দাগ রয়েছে সেই দুই দাগের কি মালিক, এবং এই ক্ষেত্রে কি দলিলটা টিকবে? ভবিষ্যতে কেউ যদি চ্যালেঞ্জ করে আপনি কিভাবে প্রমাণ করবেন যে এই দলিলটা আপনার? বাংলাদেশের দলিল এবং ভোগ দখলের বৈধতার ক্ষেত্রে বাংলাদেশের ভূমি আইন অনুযায়ী দলিল হতে হবে সুনির্দিষ্ট এবং নির্ভুল। দলিলের উল্লেখিত জমির দাগ, পরিমাণ, মৌজা সবকিছু বাস্তবের সাথে মিল থাকতে হবে। তাহলে এখন আপনি চিন্তা করে দেখেন, আপনার 15% যে তিন দাগের যে জমি রয়েছে আপনি কিন্তু ভোগ দখল করছেন শুধুমাত্র একটি দাগে। এই ক্ষেত্রে আপনার জমিটির বৈধতা, আপনার দলিলটা হতে হবে সুনির্দিষ্ট। এখানে সুনির্দিষ্ট করে লেখা আছে তিনটি দাগ, কিন্তু আপনি ভোগ দখল করছেন শুধুমাত্র একটি দাগে। এক্ষেত্রে আপনার যে জমির বাকি যে দুইটি দাগ রয়েছে সেই ক্ষেত্রে যিনি বিক্রয় করেছেন তার যদি ওয়ারিশ থাকে, সেই ওয়ারিশরা যদি সেই ইয়ার ইয়ে হয়, মালিক হয়, তাহলে তাদের কিন্তু একটা শর্ত তৈরি হয়ে যায়। তখন তারা যদি চ্যালেঞ্জ করে আদালতের মাধ্যমে যে এই যে জমি রয়েছে এই জমির মালিক আমরা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার দলিলটি টিকবে না। কারণ হচ্ছে যে আপনার দলিলে কিন্তু সুনির্দিষ্ট করে দেওয়া আছে যে তিনটি দাগ বা চারটি দাগ বা পাঁচটা দাগ, কিন্তু আপনি ভোগ দখল করছেন শুধুমাত্র একটি দাগে। তো একটি দাগে ভোগ দখল করার ক্ষেত্রে আপনি ভোগ দখল করছেন, কোনো ইয়ে নাই, কিন্তু কেউ যদি চ্যালেঞ্জ করে এবং কেউ যদি ইয়ে করে, যে না, এই যে বাকি যেই দাগগুলো রয়েছে সেই দাগে আমরা এই ইয়ার মালিক, এই জমির মালিক, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দলিলটি টিকবে না। এখানে আমরা বুঝতে পারছি যে একাধিক দাগে আপনি সম্পত্তি ক্রয় করে একটা দাগে যদি ভোগ দখল করেন, সেক্ষেত্রে একাধিক দাগে যদি যিনি বিক্রেতা রয়েছেন তার যদি অন্য ওয়ারিশরা থাকে এবং সেই দাগে তার ভোগ দখল আপনি যেটা করছেন সেটা যদি সেই ওয়ারিশদের সত্য থাকে, তাহলে আপনার যে ভোগ দখলীয় জমি রয়েছে তারা যে দাতা রয়েছে তার ওয়ারিশরা কিন্তু এই জমির মালিকানা সত্ত্ব সৃষ্টি হবে। এমত অবস্থায় ক্রয়কৃত ব্যক্তি মানে আপনি যিনি যেইখান থেকে ক্রয় করেছেন ভোগ দখলে রয়েছেন, এখন যিনি যে যে ওয়ারিশরা যে দাগে রয়েছে সেই দাগের যে পরিমাণ মানে দাতা রয়েছেন মানে বিক্রেতা রয়েছেন যেই অংশটুকু ও তিনি পান সেই অংশটুকু যদি আপনি ক্রয় করে থাকেন সেই অংশটুকুর আপনি কিন্তু ভোগ দখলে থাকেন, তাহলে আপনার এই জমিটি আপনারা তখন অন্যান্য যে ওয়ারিশরা রয়েছে তাদের সাথে বসে আপনারা সমঝোতার মাধ্যমে কিন্তু এটা ইয়ে করতে পারেন। কিন্তু এমন যদি হয় যে আপনার আর তিনটা দাগ রয়েছে কিন্তু তিনটা দাগের মধ্যে এখনো কোনো মানে কোনো ভাগ হয়নি, কোনো কিছু হয়নি, এমত অবস্থায় একজন ওয়ারিশ সে অন্য ওয়ারিশদেরকে না জানিয়ে জমিটা বিক্রয় করে দিয়েছে আপনার কাছে এবং আপনিও সেই জমির খোঁজ খবর না নিয়ে সেই তিন দাগের জমির আপনি একটা দাগ ভোগ দখল করছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দলিলটি টিকবে না। এক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ সারা জীবনের সঞ্চয় আপনারা কিন্তু এখানে লাগাচ্ছেন। তাহলে আপনার এই জমিটি এর দলিল যদি সুস্পষ্ট না হয় সেক্ষেত্রে ভোগ দখল যদি সুস্পষ্ট না হয় সেক্ষেত্রে কিন্তু দলিলটি টিকবে না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।